গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে ছটা বিশ। বন্ধুরা, আমি কালকে বাড়িতে আসছিলাম গুয়াহাটির থেকে, আজকে আবার ট্রেনে যাচ্ছি। দাদা তো গুয়াহাটি হসপিটালেই ভর্তি আছে। বন্ধুরা, তোমরা যে যেখানে আসো আশা করি সকলেই ভালো আছো, আমিও আছি বন্ধুরা। তা আজ কালকে এসেছি সরাইঘাটে, আজকে আবার সরাইঘাটে যাচ্ছি বন্ধুরা। দাদাকে তো ছুটি দেওয়া হয়নি না, আজকে আবার যাচ্ছি। তা বন্ধুরা দেখো আজকে ও ঠান্ডা, কি ওয়েদার, মনে হচ্ছে কি মানে অন্ধকার এখনো, ছটা বিশ বাজে, ট্রেন এখনো ঢুকে নাই বন্ধুরা, ট্রেনটা ঢুকবে, অ্যানাউন্সমেন্ট করতেছে, শুনতে পাচ্ছ? ওখানে আমার মামাতো ভাই আর মামাতো ভাইয়ের বউ আছে আর কি। তা বন্ধুরা মানে এই যে আসা যাওয়া না করলে তো খুবই অসুবিধা হয়ে যায়। এই আজকে আবার যাচ্ছি, এখন কবে ছুটি দেয় দাদাকে, অপারেশন করা হয়েছে যে, এখন আরও হয়তো চার পাঁচ দিন লাগতে পারে আর কি দাদার এখানে থাকতে। তাই আজকে যে আমি আবার সরাইঘাটে যাচ্ছি, এই স্টেশনে আসছি বন্ধুরা। এই যে দেখো ট্রেন আসেনি এখনো। এটা হলো ডিএমও, শিলিগুড়ি যাবে এই ট্রেনটা, নিউ বঙ্গাইগাঁও থেকে শিলিগুড়ি যাবে। অ্যানাউন্সমেন্ট তো শুনতে পাচ্ছ বন্ধুরা, আমার সরাইঘাট এখনো ঢুকেনি। ডিএমওটা সাড়ে ছটায় ছাড়বে, এটা ধুবড়ি হয়ে শিলিগুড়ি যাবে।
নম্বর প্ল্যাটফর্মত আহি আছে। কৃপয়া ধ্যান দেं, গাড়ি সংখ্যা এক পাঁচ সাত শূন্য চার down New Bongaigaon New Jalpaiguri Express via New Alipurduar Dhupguri platform क्रमांक एक पर आ रही है। For the kind attention of the passengers.
বন্ধুরা ট্রেন ঢুকে গেছে, এই যে ট্রেন ঢুকতেছে।
ট্রেন ঢুকে গেছে বন্ধুরা, এই যে ট্রেনে এখন উঠবো বন্ধুরা। বাবা, ট্রেনটা কত পিছনে আছে। ভোরবেলা সকালবেলা না, ঠান্ডার দিন না বন্ধুরা, এখন প্যাসেঞ্জারটা কম আছে। ট্রেনে উঠলাম বন্ধুরা। বন্ধুরা আমি এখন নামলাম কামাখ্যা স্টেশনে, সাড়ে নটা বাজতেছে। এই যে বন্ধুরা দেখো, আমি নামলাম এখন, নেমে এখন হাঁটা দিচ্ছি। এখন ট্রেন এই স্টেশনে ওইদিকে গিয়ে তোমার টোটো ধরবো, ধরে তারপরে যাব। দেখেছো বন্ধুরা, আজ ওয়েদারটা আজকেও রোদ উঠবে যদিও, কিন্তু কুয়াশা ভরে আছে একদম। এই যে কামাখ্যা স্টেশনে নামলাম।
ডাক্তার তো রাউন্ডে চলে এসছে বন্ধুরা, আমি তো স্টেশন থেকে এখন যাচ্ছি, তাড়াতাড়ি করে যেতে হবে আমার। বন্ধুরা শুভ দুপুর, গুড আফটারনুন বললাম।
चलिए गरम खाना खाना भी खाना।
বন্ধুরা আমার দাদার ছুটি হয়ে গেছে,
और ये पचास रुपये खाना, अंडा बिरयानी बिरयानी।
এখন রিলিজ করে নিয়ে আসলাম কামাখ্যা স্টেশনে। ব্রহ্মপুত্র মেলে উঠে বসলাম, তারপরে খাওয়াও খেলাম আর কি, রুটি সবজি খেলাম, কলা। তা ট্রেনটা ছাড়বে মোটামুটি দুইটা পঁচপান্ন বুঝি টাইম। তা এখনও তো ট্রেন ছাড়ে নেই, খুব তাড়াহুড়া তাড়াহুড়া করে চলে আসলাম আর কি। ভাবছিলাম আজকে ছুটি দিবে না নাকি, তারপরে দেখলাম যে না আজকে ছুটি দিয়ে দিল আর কি। তা ভালো হলো, ওষুধ সব নিলাম, নিয়ে টিয়ে তারপরে এই জন্য আবার আর একটা ট্রেন ফেল করে দেখলাম, নাহলে ওই ট্রেনটাই পেতাম আর কি। তা ওটা যখন পেলাম না, তা এখন ব্রহ্মপুত্র মেলেই উঠলাম, এই ব্রহ্মপুত্র মেলেই যাবো। এই যেতে যেতে ছটা বাজবে আর কি আমাদের এখানে। এই যে সবাই,
আরে তোমারটা কই ছোলা কেটে নিতে পারবে, এই ঢুকতে
এই যে দাদা, এই যে মামাতো ভাই,
ভালোই লাগবে, ছোলা কাটি লাগবে।
এই
দেখবি রে কা।
যে ট্রেনে উঠেছি,
मैं तो चॉपर से आ मैं तो चॉपर से आ रही हूँ, चॉपर से।
ট্রেন এখনো ছাড়ে নেই বন্ধুরা। এই যে চার নম্বর প্ল্যাটফর্মে। আজকে ওয়েদারটা মেঘলা মেঘলাই আছে বন্ধুরা, দেখো।
কামাখ্যা স্টেশন থেকেই ছাড়ে এটা আর কি। নেই কফি কফি হোগা। হ্যাঁ চার हाँ पूछ रहे। কফি নিব, কফি। আয় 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 তপন আয়, কফি খাবো বন্ধুরা। चार कॉफी
हाँ तो आप रुकोगे जब ही तो देंगे, बना के तो रख दिया, ठंडा हो जाएगा ना जी।
नहीं नहीं हम बोलने गया है।
कोई दिक्कत नहीं, मैं इसलिए नहीं निकाला।
তিনটে নে,
তুই খাবি না? হ্যাঁ
তিনটে নে, আমি খাবো না।
তাহলে দাদার একটা দিয়ে, সান্ত্বনার একটা দিয়ে, আর আমারটা নিয়ে যা।
যা, আমি দুইটা হলো না, আর একটা, আর এক दीजिए।
मेरा भी बना दिया।
हाँ आपका
मेरा बनाओगे फिर पूछेगा ना कौन क्या है, ऐसे क्यों बना रहे।
नहीं, আমি দোকানে এসে সাতটা। বন্ধুরা, আমি কটার সময় নামলাম ট্রেন থেকে? আমরা এই সাড়ে ছটায় নামলাম না, সাড়ে ছটায় আমরা ট্রেন থেকে নামলাম। তারপরে নেমে তারপরে টোটো করে বাড়ি আসলাম। এসে এখন কাপড় চোপড় দুই ব্যাগ তো আছেই বন্ধুরা, ঠান্ডার দিন বুঝতেই পারো, বাইরে গেলে মানে কত সমস্যা হয় ঠান্ডার পোশাক টোশাকে নিয়ে টিয়ে। দুই ব্যাগ কাপড় আছে, ওগুলা ধরি নাই, আমরা যেইগুলি পরে গেছি ওইগুলি এখন কাপড় জলে ভিজিয়ে রাখছি। খেয়ে দিয়ে তারপরে স্নান করলাম, গরম জল করে রাখছে, আমরা স্নান করলাম চারজনেই, আমি, দাদা, মামাতো ভাই, বউ বউ সবাই মিলে। দেখো না যে চুল ভিজা বন্ধুরা, স্নান করে উঠলাম। তা এখন চা খাচ্ছি, চা খাচ্ছি। আর ভাই, মামাতো ভাই ও ভাত খাচ্ছে, ও ভাত খায়া তারপরে চা খাবে। তা বন্ধুরা, এই কয়দিন তো ওখানে থাকলাম, মানে কি বলবো আর কি। ঢাকাটা, ও ঢাকাটা এটা দিয়েই ছিল।
হুম।
আচ্ছা, তা আজকে আসলাম, ভাবছিলাম তো আজকে ছুটি দিবে না, তারপরে দেখলাম যে ডাক্তার রাউন্ড দিয়ে বললো যে ছুটি আজকে, আবার পনেরো দিন পরে চেক আপে যাইতে বলেছে আর কি। তা যাই হোক বন্ধুরা, চা খাচ্ছি, খুব ঠান্ডা লেগে স্নান করছি না, চাটা খেয়ে তারপরে সোয়েটার পরবো।
দশমীর দিন ডিজে নিয়ে আসে, ডিজে নিয়ে একবারে নাচানাচি শুরু করে।
হুম
এই দুইটা মাঠেই দুইটা, এই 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 যে বাইরে ডাইন দিকে যে এটা ঘর দিচ্ছে মাঠের মধ্যে, এটাই দুই বছর আগে কুড়িতে কুড়িতে না একুশে
বন্ধুরা, ঠান্ডার মধ্যে আর কি বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আজকের মতো আমি এখানে ভিডিও শেষ শেষ করলাম। Good night.
আরো বড় চাকরি করে তাদের হলো ছয় সাত।